কি আমি নাচে গানে মগ্ন হয়ে পড়েছি, কিন্তু আমার মহেশ্বর কোথায় ভাঙ ধুতরা খেয়ে কোথায় পড়ে আছে আমি এখনো কিছুই জানি না। কিন্তু নিশ্চয় আমার দুর্গা গঙ্গে দিদি জানে। কোথায় গো দিদি? ও দিদি,
প্রণাম হে দিদি, তব চরণে।
তথাস্তু।
দিদি, আমাকে কিসের জন্য স্মরণ করেছো দিদি?
বলে কি আমাদের শ্মশানে বাসী কোথায় ভাঙ ধুতরা খেয়ে কোথায় পড়ে রয়েছে আমি জানি না, তুমি কি জানো?
সত্যি বলেছো দিদি, আর শ্মশানবাসীকে আমি তো জানি না দিদি, বলতে পারবো না শ্মশানবাসীর কথা।
ও তুমিও জানো না সে কোথায় যায় কি করে? আসুক, আজ একটা আমি বিহিত করেই ছাড়বো। তাকে আমি এমন এক শিক্ষা দেব যে সব সময় গঙ্গে আর দুর্গার কথা ছাড়া যেন যেখানে সেখানে আরে পড়ে না থাকে।
গঙ্গে দুর্গা, বাবা বাবা, তোমরা রোজেই শুধু খালি প্রতিনিন্দা করো, প্রতিনিন্দা করে তোমাদের কাজ।
প্রভু প্রভু
আমি কোথাও ভাং ধুতুরা খেয়ে পড়ে আছি? না না না, আমি কোথায় ভাং ধুতুরা খাচ্ছি? আমি তো এসে গেছি।
প্রভু, তুমি এসেছো প্রভু, আমার প্রণাম গ্রহণ করো
হ্যাঁ এসে গেছি।
প্রভু গ্রহণ করো প্রভু।
প্রভু। ওগো প্রভু,
আহারে, আজ কত সুন্দর করে গঙ্গা দুর্গা আমাকে প্রণাম করছে। গঙ্গা দুর্গা, তোমাদের একটি কথা বলতে চাই আমি।
বলো প্রভু,
বলো প্রভু,
বলো প্রভু, কি বলবে?
আমি চান করতে গিয়েছিলাম, চান করতে পারিনি।
চান করতে পারোনি
হ্যাঁ, কিন্তু চান করতে যেতেই যে আমাকে হবে, চান না করলে যে তোমাদের হাতে আমি মধ্যাহ্ন সেবা নিতে পারবো না।
প্রভু?
তার আগে তোমাদের একটি কথা জানিয়ে দিয়ে যাই।
বলো প্রভু, বলো, কি কথা বলবে
আমি চান করতে যাব, আমার যে ঝুলিখানা আছে না, এই ঝুলিখানা আমি আমার বিছানার বালিশের উপরে রাখবো।
হ্যাঁ প্রভু।
প্রভু?
হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত চান করে আমি ফিরে আসি, তোমরা কিন্তু কেউ ঝুলির মধ্যে হাত দেবে না।
বেশ প্রভু, তাই হবে প্রভু।
ফিরে আসবো তবে হাত দেবে।
বেশ।
কি প্রভু নিত্যদিনে এসে সে কাঁধের ঝোলা আমার হাতে দেয়, নাহলে সে গঙ্গের হাতে তুলে দেয়। কিন্তু আজ এসে প্রভু কেন বলল যে তার ঝুলিতে নাকি আমরা হাত দিতে পারবো না? না না, আমার মনে কেমন যেন কু ডাকছে, এই আমি কিছুতেই মেনে নিতে পারছি না। না না, প্রভু আমাকে যতই মানা করুক না কেন, সেই বাধা আমি মানবো না। ওগো দিদি, তুমি কি পারবে?
বলো দিদি।
দেখো না, দেখো না, প্রভুর ঝুলি আছে সে প্রভুর বালিশের উপরে, দেখো না, আমাকে এনে দাও না দেখি।
বেশ দিদি। দিদি, আমি পারছি না দিদি।
তুমি পারছো না?
না দিদি।
বেশ, তাহলে তুমি যখন পারছো না, তাহলে প্রভুর বালিশের উপরে আমি নাই উঠি, সর্ব নিচে দেবো তোমারে বালিশ, তারপরে আমারে বালিশ, তারপরে প্রভুর বালিশ দিয়ে আমি উপরে দেখবো ঝুলিতে কি রয়েছে।
হ্যাঁ দিদি।
দেখি। প্রভু, এ কি করলে প্রভু? এত বড় তো, এত বড় মিথ্যে আমি যে আর সহ্য করতে পারছি না, আমি যে আর সহ্য করতে পারছি না। হরে কলঙ্কিনী, এখান থেকে বেরোয় যাও। কেন এসেছিস, কেন এসেছিস তুই আমার গৃহে?
ওগো মাতা, আমি যে তোমারই মেয়ে মাতা।
আমার কন্যা, এ কি বলছো? আমার কন্যা কই? আমি তো বিশ্বাস করতে পারছি না।
মাতা, তুমি চিনতে পারছো না মাতা, আমি যে তোমাদেরই মেয়ে মাতা।
আমাদের মাতা, কি করে আমি তোমাদের মাতা হলাম? আমি তো জানতে পারি না। আমি আছি গঙ্গে আর দুর্গে, তার সত্ত্বেও তুমি এসেছো আমার প্রভুর ঘরে আগুন লাগাতে। ওরে কলঙ্কিনী, এখান থেকে বের।
ওগো মাতা, আজ তুমি কি করলে মাতা? আমি যে তোমাদেরই মেয়ে মাতা, তোমরা চিনতে পারছো না মাতা?
আমার মেয়ে কখনো হতে পারে না। আমার মেয়ে রয়েছে লক্ষ্মী আর সরস্বতী, তাছাড়া আমার যার কোনো কন্যা সন্তান নেই।
হ্যাঁ মাতা।
আমি বারবার করে বলছি, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
দুর্গা,
প্রভু, বাহ বাহ প্রভু বাহ, ঘরে ঘরে দুই পুরুষ থাকা সত্ত্বেও তুমি আরেক নটি নিয়ে এসেছো এই গৃহে, তোমার লজ্জা করে না?
এ কি করলে দুর্গা? দুর্গা, বন্ধ করো সেসব কথা। ঘরে তোমরা দুই নর্তকী, দুই স্ত্রী আছো, তবু আমি নর্তকী নিয়ে এসেছি। এই কথা তুমি কি করে ভাবলে? সে যে নর্তকী নয়, সে নর্তকী নয়, সে হলো আমার ঔরস জাতি কন্যা।
কন্যা?
হ্যাঁ,
সে তোমার ঔরসের কন্যা কি করে হলো? অথচ তোমার ঔরসের কন্যা হলো, অথচ আমি মাতা হয়ে সেটা জানতে পারলাম না।
এ তো বলার এই কথা দুর্গা, মাতা হয়ে তুমি কন্যার সন্ধান পেলে না, কোন ভাণ্ডে তার জন্ম। দুর্গা গঙ্গা জানো, একদিন সূর্যক নদীর তীরে চান করতে গিয়েছিলাম, সেইখানে সারালি পাখির আলিঙ্গন দেখে মহারস আমার খুশি ছিল।
প্রভু।
তাই তো স্থান না পেয়ে জ্বলে দিয়েছিলাম হাত, সৃষ্টি করেছিলাম এক পদ্মপাত। সেই মহারস পদ্মপাতায় রেখেছিলাম, পদ্মপাতা সহ্য না করতে পেরে ছিদ্র করে পাতা লেগেছে, ব্রহ্মায় ধারণ করে সৃষ্টি করেছে, বিষ্ণু করেছে পালন, তুলে দিয়েছে ওই বাসুকী নাগের ঘরে। এসেছে বৎস পিতা দর্শনে এই পুষ্প দানে, তাই তো মাতা দর্শন করবে বলে বড় আকুল হয়ে আছে। আমি কৈলাসের মাঝে তো তোমাদের দর্শন করার জন্য নিয়ে এসেছি, তাকে তুমি কন্যা বলে কোলে করে নাও।
বেশ প্রভু, আমার ভুল হয়ে গেছে প্রভু, আমায় ক্ষমা করে দাও প্রভু। ওগো মা, না জেনে আমি তোমাকে অনেক কটু কথা বলেছি, আজ আমি তোমার মাতা হয়ে তোমার কাছে ক্ষমা প্রার্থী।
মাতা, হে না
এসো মা, আমার বক্ষে এসো, এসো এসো।
মাতা, মাতা, মাতা।
মা, দেখো ওই যে দাঁড়িয়ে রয়েছে তোমার আরেক মাতা, সে গঙ্গি, তার বক্ষে যাও। গঙ্গি, তুমি তাকে তোমার বক্ষে ঠাই দে গঙ্গা।
ওগো মাতা,
মা গো, তোমাকে না জানি আমি কত গালাগালি করছি মা।
না মাতা,
আসো মা, তুমি আমি আর বুকে আসো মা।
মাতা, মাতা, মাতা।
ওগো পিতা,
বলো মা।
ওগো মাতা, আমি তো তোমার সবারই দর্শন পেলাম, কিন্তু পিতা বলো না মাতা, আমার দাদা বোন বলতে আর কেউ নেই পিতা।
ঠিকই বলেছ মা, তোমার আরো দুইটি দাদা রয়েছে। সে দাদা রয়েছে গণেশ আর কার্তিক। তুমি কি তাদের দর্শনে পেতে চাও?
মাতা, অবশ্যই মাতা, আমি তাদের দর্শনে পেতে চাই মাতা।
বেশ দুর্গে, আমার আর গণেশ আর কার্তিককে ডেকে দাও না। প্রভু, তুমি একটিবারে ডেকে দাও আমার গণেশ আর কার্তিককে।
সত্যি, কোথায় গণেশ, কোথায় কার্তিক? তোমরা সবাই ছুটে এসো।
প্রণাম পিতা তব চরণে, প্রণাম মাতা। ওগো পিতা,
কার্তিক,
হঠাৎ করে আমাদের কেন ডেকেছেন পিতা?
আজ হঠাৎ করে তোমাদের আমি কেন ডেকেছি গণেশ কার্তিক? দেখো, আজ তোমার জন্য আমি একটি উপহার নিয়ে এসেছি।
উপহার?
হ্যাঁ,
এমনকি উপহার নিয়ে এসেছে পিতা?
ওই যে দেখো তোমার ভগ্নী এই কৈলাসের মাঝে তোমাদের দর্শনে এসেছে।
ভগ্নী? এতদিন তো আমাদের ভগ্নী ছিল না পিতা। আচ্ছা, কোথা থেকে এলো সেই ভগ্নী?
সত্যি বলেছ কার্তিক, এতদিন ধরে ছিল না, আজ হঠাৎ করে কৈলাসের মাঝে কেন এলো? কার্তিক,
পিতা,
এই জন্মবিধান যে বিশাল বড়, জানতে গেলে যে এক বছরও শেষ হবে না। তাই বলি, তুমি তাকে বোন বলে স্বীকার করে কোলে করে নাও।
বেশ পিতা, তাই হবে পিতা। আজ আমাদের কত সৌভাগ্য, আরেক বোনকে আমরা ফিরে পেয়েছি। বোন,
দাদা,
এতদিন আমরা জানতাম না তুমি কোথায় ছিলে, তাই আজ পিত্রালয়ে যখন তোমায় পেয়েছি, এসো বোন, এসো, একবার আমার কাছে এসো বোন, এসো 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 বোন।
দাদা, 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 ওগো দাদা, তুমি আমাকে বুকে টেনে নেবে না দাদা?
কেন নেব না? এসো বোন, আমার কাছে এসো বোন।
দাদা, দাদা, দাদা।
কার্তিক, এতদিন জানতাম আমাদের দুটি বোন রয়েছে, লক্ষ্মী আর সরস্বতী। আজ নতুন রূপে এক নতুন বোন পেয়েছি, তাই তার নাম দেবী মনসা। এই মনসা বোনকে পরে আনন্দিত পেয়ে।
দাদা, ওগো পিতা, আজ আমার বোনকে পেয়ে আনন্দ পেয়েছি দাদা।
বলো কার্তিক।
তাই তাই বলছিলাম পিতা, আজ যখন বোনকে আমরা কাছে পেয়েছি, তাই বোনকে নিয়ে আমরা একবার মাতার পুষ্প বাগান করতে যাব।
সত্যি বলেছ কার্তিক, আজ তোমার বোনকে পেয়ে বড় আশা করে তোমার মাতা দর্শনে এই পুষ্প দানে খেলতে যাবে, আমরা অনুমতি না দিয়ে থাকতে পারি? যাও, তোমাদের তিনজনের আমরা সবাই মিলে অনুমতি দিলাম, তোমরা খেলে দুলে আবার ফিরিয়ে আসো।
বেশ পিতা, চলো বোন, আমরা একবার মাতার পুষ্প বাগান থেকে আমরা সবাই মিলে খেলাধুলা করে আসি।
বেশ দাদা, তবে চলো দাদা।
এসো দাদা, এসো। প্রণাম।
দাঁড়াও মনসা,
বলো মাতা,
তোমরা যে আমার পশু বাগানে খেলাধুলা করতে যাচ্ছ, তোমাকে আমি একটা কথা বলে দিই।
বলো মাতা, বলো, এমন কি কথা বলতে চাও?
বেশ মনসা, গণেশ আর কার্তিক হলো আমার চোখের মণি। এমনও খেলা খেলে না যে আমার কার্তিক আর গণেশ কোনো প্রাণী আঘাত পায়। তাই তো বলছি, যেমন ভাবে যাচ্ছিস ঠিক তেমন ভাবে ফিরে আসিস মা, কেউ যেন কারো মনে কোনো দুঃখ কষ্ট না পায়।
তাই মাতা, এই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না মাতা, আমরা ঠিকভাবেই খেলাধুলো করব মাতা।
বেশ, এসো মা। বেশ মা গো, এসো।
বেশ পিতা, প্রণাম পিতা।
আসমান ভব।
এসো দাদা।
গঙ্গা দুর্গা,
প্রভু।
কার্তিক, গণেশ, মনসা তারা তিনজনেই পুষ্পদানে খেলতে গেল। দুর্গা, তুমি জানো মনসা যে জন্ম হয়েছে, বিষ মুখে জন্ম হয়েছে, নাম তার বিষহরি। হ্যাঁ, তার কু নজরে একেবারে যায় পড়ে, জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়। তোমরা যাও, আড়াল থেকে দেখো, তার কোন নজরে যেন গণেশ কার্তিক না পড়ে।
প্রভু, তুমি ঠিকই বলেছ প্রভু, গণেশ কার্তিক হলো আমার নয়নের মণি। আমি চাই না এমনও খেলা খেলুক সে তাদের কোনো কারণে হানি হয়ে যাক। তাই তো আমি আড়াল থেকে দেখবো গণেশ কার্তিক আর ওই মনসা এমনও কি খেলা খেলে। ততক্ষণে তুমি গঙ্গেকে নিয়ে বিশ্রামে যাও প্রভু, আমি আসি প্রভু, প্রণামে নিও প্রভু।
ঠিক আছে, চলো গঙ্গা।